বাংলা প্রবন্ধ রচনা কন্যাশ্রী। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে কন্যাশ্রী। কন্যাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের এক যুগান্তকারী উদ্যোগ, যা কন্যা শিশুদের জীবনে নতুন আশার আলো জ্বালিয়েছে। দু হাজার তেরো সালে এই প্রকল্পের সূচনা হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। বাংলার কন্যাদের শিক্ষিত করা, সামাজিকভাবে সুরক্ষিত রাখা এবং অল্প বয়সে বিয়ে বন্ধ করার উদ্দেশ্যেই এই কর্মসূচি গৃহীত হয়েছে। কন্যাশ্রী প্রকল্প কেবল অর্থনৈতিক সাহায্যের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সমাজে মেয়েদের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতেও বিশেষ ভূমিকা রাখছে। এই প্রকল্পের মূল লক্ষ্য হল কন্যা শিশুদের স্কুলে ধরে রাখা। বহু পরিবারের দারিদ্র্যের কারণে মেয়েরা উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হয়। অল্প বয়সে তাদের বিয়ে দিয়ে দেওয়া হয়, ফলে তারা শিক্ষার সুযোগ হারায় এবং জীবনে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে না। কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে পড়াশোনার সময়ে বছরে নির্দিষ্ট অঙ্কের অর্থ দেওয়া হয় এবং আঠারো বছর পূর্ণ হওয়ার পর যদি মেয়েটি অবিবাহিত থাকে এবং পড়াশোনা চালিয়ে যায়, তবে এককালীন বড় অঙ্কের অর্থ প্রদান করা হয়। এই আর্থিক প্রণোদনা অনেক পরিবারকে কন্যাদের পড়াশোনায় উৎসাহিত করেছে। বাংলার মেয়েরা এখন অনেক বেশি আত্মবিশ্বাসী। কন্যাশ্রীর অর্থে তারা বই, খাতা, পড়াশোনার সামগ্রী কিনতে পারছে। এমনকি অনেকে এই অর্থ ব্যবহার করে উচ্চশিক্ষার পথও প্রশস্ত করছে। শুধু তাই নয়, এই প্রকল্প অল্প বয়সে বিবাহ প্রতিরোধে বড় ভূমিকা রাখছে। আগে যেখানে ষোলো সতেরো বছরেই মেয়েদের বিয়ে দেওয়া হতো, এখন পরিবারগুলো কন্যাশ্রী পাওয়ার জন্য অন্তত আঠারো বছর পর্যন্ত বিয়ে দিচ্ছে না। এতে কন্যারা মানসিক ও শারীরিকভাবে আরও সুস্থ থাকছে এবং উচ্চশিক্ষার পথেও এগোতে পারছে। দু হাজার সতেরো সালে কন্যাশ্রী প্রকল্প আন্তর্জাতিক স্বীকৃতিও পেয়েছে। জাতিসংঘ এই প্রকল্পকে বিশ্বের অন্যতম সেরা সামাজিক উদ্যোগ হিসেবে সম্মানিত করেছে। এতে গোটা বাংলার সুনাম বৃদ্ধি পেয়েছে এবং অন্যান্য রাজ্যও অনুরূপ প্রকল্প গ্রহণের দিকে আগ্রহী হয়েছে। আজ কন্যাশ্রী শুধু একটি সরকারি প্রকল্প নয়, এটি বাংলার কন্যাদের স্বপ্ন ও আত্মনির্ভরতার প্রতীক। কন্যাশ্রীর হাত ধরে আজ বাংলার অনেক মেয়ে ডাক্তার, শিক্ষক, ইঞ্জিনিয়ার, সমাজকর্মী হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করছে। দারিদ্র্য, অশিক্ষা ও কুসংস্কারের অন্ধকার ভেদ করে তারা নতুন আলোর পথে হাঁটছে। কন্যাশ্রী প্রকল্প প্রমাণ করেছে যে সঠিক সময়ে সঠিক উদ্যোগ নিলে সমাজের মানসিকতা ও কন্যা শিশুর ভবিষ্যৎ বদলানো সম্ভব। তাই বলা যায়, কন্যাশ্রী শুধু আর্থিক সহায়তা নয়, এটি বাংলার কন্যাদের মর্যাদা ও সম্মানের নতুন পরিচয়।